এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। ঠিক কি না? দরকার আছে কি না? তাহলে একটু কথা বলবেন, দরকার না হলে মুখ বন্ধ করবেন। যদি দরকার থাকে, যদি উচিত কথা বলি তাহলে উত্তর দেবেন। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পরে যেত শান্তি সুখের ধুম। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পরে যেত শান্তি সুখের ধুম। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। গরিব দুঃখী ভুকা মঙ্গা নাহি পাওয়া যেত, গরিব দুঃখী ভুকা মঙ্গা নাহি পাওয়া যেত। যদি আমার শাসক হতো ওমরেরই মতো, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো। বলেন এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। জনগণের খোঁজ খবর নিত রাতে দুপুর, ঘুরে ঘুরে দেখত কেউ আছে অনাহারে। জনগণের খোঁজ খবর নিত্য রাতে দুপুর, ঘুরে ঘুরে দেখত কেউ আছে অনাহারে। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।